আমি অবিবাহিত একটি মেয়ে, তাছাড়া তেমন কোনো ছেলের সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক ছিল না। 2024 সালের প্রথম দিকে আমার একটা ছেলের সাথে, যার 2023 সালে ডিভোর্স হয়েছে এবং একটা ছোট বাচ্চাও আছে। ছেলেটির বয়স খুব বেশি না, 24 কি 25 ছিল, রিলেশন করেই বিয়ে করেছিল এবং তার এক্স ওয়াইফ তাকে করুণভাবে ঠকিয়ে অন্য ছেলের সাথে পরকীয়া করে পালিয়েছে। তার থেকে শুনেছিলাম তার ওয়াইফ বৈবাহিক জীবনে থাকা সত্ত্বেও অন্য ছেলেদের সাথে লিপ্ত ছিল প্রেমে। সে তার কষ্টের কথা বলে আমাকে বলতো এবং আমি সান্ত্বনা দিতাম এবং আমি চাইতাম সে তার ডিভোর্সি কাউকে বিয়ে করে নিক এবং সুখের সংসার করুক। কিন্তু একটা সময়ে উনি আমাকে খুব ভালোবেসে ফেলেন, কারণ আমি নামাজ পড়ি, পর্দা করি, আমার মতো বিশ্বাসযোগ্য ভালো মানুষ নাকি কখনোই পাবেন না। তার নাকি মেয়েদের উপর কোনো বিশ্বাস নেই, কিন্তু একমাত্র আমাকেই বিশ্বাস করেন। আর উনি আমাকে বলতেন, বিয়ে করলে আপনাকেই করব, তাছাড়া করব না। তখন আমার সাথে তার দেখা হয়। আমাদের বাড়ির দূরত্ব অনেক বেশি, কিন্তু একটা ডিভোর্সি ছেলের সঙ্গে কখনোই আমার ফ্যামিলি বিয়ে দিবে না। আবার ছেলের বাড়িও অনেক দূর। তাছাড়া আমি দেখতেও অনেকটা খারাপ না, আর আমার ফ্যামিলিও ভালো। সব কিছু ভেবে আমি কিছুটা এই সরে আসি। ওই সময় সে অনেক কষ্ট পায় এবং নানাভাবে আমাকে বোঝায়, কিন্তু তখন আমি কোনোভাবেই গ্যারান্টি দিইনি যে আমি তাকে বিয়ে করব। সব কিছু ভেবে ওই সময় তার সাথে এক মাসের মতো কথা বলা বন্ধ ছিল। আমি তাকে ব্লক করে দিয়েছিলাম। তারপর সে অনেক বেশি আকুতি মিনতি করার ফলে আমার সাথে যোগাযোগ করে। তারপর আর কি, আমিও মায়ায় পড়ে যাই আর তার ব্লক খুলে যাই। আর সে অনলাইনে কিছু কাজ দেয় এবং সেই কাজের অজুহাতে আমাদের কিছু কথা হতো। সব সময় আমি দেখেছি সে অনেক বেশি ভালো ছিল এবং অনেক বেশি ভালো ব্যবহার করত, অনেক বেশি লয়ার ছিল। তার সাথে পরিচয়ের মাধ্যমে সে আমাকে কখনোই খারাপ ব্যবহার এবং বাজে কথা বলেননি। আর তার কথা বলার ধরন আলাদা ছিল। আর আমার প্রতি তার কেন জানি বেশি ভালোবাসা দেখানোর ফলে আমি সেটা ফিল করতাম। আর তার আচরণে সব কিছুই বোঝা যেত। আর তার কিছু আচরণে আর তার কিছু কষ্ট দেখে 2024 সালে ডিসেম্বরে তার জীবনে ব্যাক করার কথা ভাবলাম। ভাবলাম যে একটা মানুষ আমাকে এত ভালোবাসে, হোক না তার একটা অতীত আছে, সে তো ঠকছে, আমাকে তো ঠকাবে না। আল্লাহ চাইলে আমি তাকে বিয়ে করব, যদি সে আমাকে ভালো রাখে। জীবনে ভালো রাখাটাই আসল। প্রথম পর্যায়ে সবাই রাজি হলেও পরে আবার নারাজ হয়ে যায়। তারপর আমিও তাকে ছাড়িনি।
আর আমার উপর বিভিন্ন প্রেশার আসার পরেও আমি তার উপর সম্পর্ক রেখে গেছি। আমার বাড়ি থেকে তাকে কিছু শর্ত দেয় এবং সেই শর্ত মেনে আমাকে বিয়ে করতে রাজি। কিন্তু 2 মাস আগে একটি মেয়ে আমাকে কল দিয়ে বলে, আমি আপনার বিএফের বউ। আমি বলছি আমি বিশ্বাস করি না। আমার হাত পা কাঁপা শুরু করে। এরপর আমি তাকে জানাই এই মেয়েটা কে। সে বলে আমি তোমার সাথে মজা করছি যে তুমি কি করো। এরপর ওই মেয়ের ফোন নাম্বার আমি বন্ধ পাই। আর সে বলে যে মেয়েটার ফোন নষ্ট হয়ে গেছে, তাই আমার সাথে যোগাযোগ করতে পারিনি। যখন ফোন ঠিক হবে তখন সে আমার সাথে কথা বলিয়ে দিবে। আমি আর বিষয়টি নিয়ে অত বেশি গুরুত্ব দেইনি। আমি ভাবছি ও আসলেই আমার সাথে প্ল্যান করছে। সম্পর্ক ভালোই চলছিল, সামনে আমাদের বিয়ের প্ল্যান। কিন্তু আপত্তি ঘটে ওই মেয়ে যখন আমাদের সাথে যোগাযোগ করে। এরপর আমি শিওর হই সে তার দ্বিতীয় ওয়াইফ। মেয়েটা পরে বলে যে আমি মজা করছি, ওর বোন হই। কিন্তু আমার বয়ফ্রেন্ড এর আগেই তার কথা স্বীকার করে নেয় এবং কথাগুলো শোনার পর আমি অনেক বেশি ভেঙে পড়ি, আমার দম বন্ধ হয়ে যায়, কান্না করে করে চোখটা একদম অন্ধ। ওই সময় তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কেন আমার সাথে এমন করলেন? সে বলল, আমি সব সময় তোমাকেই ভালোবাসি, ওকে এক সেকেন্ডও ভালোবাসি নাই। আমি আমার প্রথম ওয়াইফকে আগে খুব ভালোবাসছি, কিন্তু ও আমাকে ঠকাইছে, কিন্তু ওর জন্য আর কোনো অনুভূতি নাই, আর ওর থেকেও আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। আমি জানি না কিভাবে কাজটা করেছি, আর আল্লাহর কসম আমি কিভাবে কাজটা করেছি আমি নিজেও জানি না। কিন্তু আমি ওর সঙ্গে সংসার করিনি। বিয়ের পরে দিনই আমি বলেছিলাম যে তুমি চলে যাও, তোমার সাথে সংসার করা আমার সম্ভব না। আর মেয়েটা নাকি তার উপর বিভিন্ন সময়ে বিভিন্ন জিনিস ডিমান্ড করতো এবং সে বিভিন্ন ভয় দেখাতো যে বলে দিবে। আর তখন নাকি সে বলেছে তোমার যা ইচ্ছা তাই করো, কিন্তু নাহারকে বলো না, আর ওকে বললে ও শেষ হয়ে যাবে, অনেক বেশি কষ্ট পাবে, অনেক নরম মানুষ। ও আমাকে এও বলে বিয়ে করছিলাম তখন আমি আপনার সঙ্গে কথা বলা বন্ধ করেছিলে এবং রিজেক্ট করেছিলে। আর ওই সময় মেয়েটা তাকে বিভিন্নভাবে ইমোশনাল কথাবার্তা বলে, যার কারণে সে বিয়ের প্রস্তাব দেয়। মেয়ে নাকি তার জন্য সুইসাইড করতে যায়। 2 মাস হসপিটালে ভর্তি থেকে সে এসব বিয়ে করছে। আর মেয়েটির বাচ্চা আছে। তার হাজবেন্ড তাকে ডিভোর্স দিয়েছিল, কারণ সে একটি হিন্দু ছেলের সাথে রিলেশন করত। আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করার পরেই তার সাথে আমার আর কথা হতো না, দেখা তো কখনোই হতো না। আর ওই মেয়েই আমাকে বলেছে 6 মাস আগেই আমাকে তালাক দেওয়া হাজব্যান্ডের কাছে চলে গিয়েছিল। আবার আসছে আমার বয়ফ্রেন্ডের সাথে সংসার করতে চায়, কিন্তু আমার বয়ফ্রেন্ড বলে আমার জীবনে একজন আছে, আমি তাকে নিয়েই থাকতে চাই, বিরক্ত করো না। তখন আমি বিরক্ত আরও বেড়ে যায়, থ্রেট দিতে থাকে। তবে সে প্রথম থেকেই আমাকে নিয়ে পড়ে আছে। তবে ওই মেয়ের সঙ্গে অনেক বেশি কথা বলতো না এবং তার সাথে বিয়ের বিষয়টা কেউ জানেও না। যাই হোক, আমি তাকে বলি আমি আপনাকে কোনো সুযোগ দিতে পারবো না, আপনি আমাকে ঠকিয়েছেন, বিষয়টি আমাকে জানাননি। সে বলে তোমার পায়ের নিচে একটি জায়গা দাও। এইরকম কিছু আমি ইচ্ছা করে করিনি আর ভবিষ্যতেও কখনো করব না। পৃথিবীর সব থেকে বেশি ভালো মানুষ হব, একটা সুযোগ দাও, না হয় মরে।
প্রমাণ করতেও রাজি। আর মেয়েটা খুব একটা ভালো নয়, আমি এই বিষয়ে অনেকটা তথ্য পেয়েছি। ভবিষ্যতে যদি সে আমাকে ঠকায় এই ভয়ে তাকে আমি বিয়ে করতে ভয় পাই। সে যে আমাকে খুব ভালোবাসে সেটা আমি বুঝতে পারি, কিন্তু সে যে চেঞ্জ হয়ে যাবে না আমি কোনো গ্যারান্টি পাই না। এখন আমার কি করা উচিত?